নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। বাইরে তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় একটা শীতের দারুণ সবজি নিয়ে হাজির হয়ে গেছি আজকে তোমাদের সাথে। সেটা হলো broccoli, চাইনিজ brocoli আজকে আমি বানিয়ে শেয়ার করছি তোমাদের সাথে। খুবই টেস্টি এই রেসিপিটা, লুচি পরোটা বা রুটির সাথে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। আর তোমরাও যদি ইচ্ছে বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো broccoli নিয়ে নিয়েছি, বাজার থেকে একদম ফ্রেশ broccoli নিয়ে এসেছি। আর এই ব্রোকলিটাকে আমি এখন রান্না করব। এটা খুবই উপকারী একটা সবজি। প্রথমেই ব্রোকলিটাকে কেটে নেওয়া যাক। ব্রোকলির এই দেখো মিডিল পোর্শনটাকে আমি কেটে নিচ্ছি, ফুলটা অংশটাকে কেটে নিলাম। আর এরকমভাবে একটা একটা করে ফুল আমি কেটে নেব। তবে এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি বড় বড় ফুলগুলোও রাখবো না, আবার একেবারেও ছোট করব না। আমি একটু ফুলটা বড় আছে বলে মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি। আর যদি ছোট ফুল থাকে তো তোমরা গোটা গোটা নিতে পারো। তবে ডান্ডির পোর্শনটা বেশিরভাগটাই আমি বাদ দিয়ে শুধু ফুলটুকুই নিচ্ছি, কারণ এই ডান্ডিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি ফুলের পাটটুকুই খালি নিয়ে নিচ্ছি। তবে এখানে ডান্ডিগুলোও ফেলা যাবে না, কারণ এই ব্রোকলির ডান্ডিগুলো খুবই উপকারী জিনিস। তাই জন্য এইখানে ডান্ডিগুলোও আমি নিয়ে নেবো। তবে গায়ের যে ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলোকে আমি ফেলে দিচ্ছি। মাঝখানে যে মোটা অংশ আছে, শাঁসালো অংশটা, সেই শাঁসাল এই যে শাঁসালো অংশটা, এই অংশটা থেকে আমি কেটে নেব। এর গায়ের খোসাটা খুবই শক্ত, তাই খোসাটাকে আমি বাদ দিয়ে দেবো, কারণ খোসা সমেত রান্না করলে ব্রোকলিগুলো গলে যেতে পারে, কিন্তু এই ডাঁটাটা সিদ্ধ না হতে পারে। তাই খোসাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে ভিতরে যে নরম শাঁসালো অংশটা আছে সেটাকে আমি নিয়ে নিচ্ছি। এখন এটাকে বেশ সুন্দর করে ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতেই পারো। আমার তো সমস্ত মিডিলের অংশটা কাটা হয়ে গেছে। এখন এই অংশটাও তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। এরপর এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম করতে দিয়েছি। গরম হতেই ব্রোকলির যে ডাঁটার অংশটা ছিল সেইটা আগে কড়াইতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ফুলগুলোকে। এবার একটু হালকা হাতে এদেরকে নাড়াচাড়া করে দেবো।
এখন ব্রোকলিগুলো বেশ লাল করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিয়েছি যাতে ব্রোকলিগুলো একটু নরম হয়ে যায়। আর ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন কড়াইটা ফাঁকা করে তার মধ্যে আবার একটু তেল অ্যাড করে দিলাম, দু তিন চামচ মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছ কুয়ো কুচানো রসুন, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝাল তোমরা যে যেরকম পছন্দ করো সেই অনুপাতে দেবে। আমি খুব বেশি ঝাল পছন্দ করি না, তাই একটু ঝালের পরিমাণটা আমার কম দিলাম। রসুন আর লঙ্কাটা তিরিশ সেকেন্ড মতন ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা লাল আসছে। দেখো এখন কত সুন্দর লাল রং এসে গেছে পেঁয়াজে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকাম একশো গ্রাম ওজনের নিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। পেঁয়াজের সাথে টমেটো ক্যাপসিকামটা অল্প কিছুক্ষণ একটু ভেজে নেব, কারণ ক্যাপসিকাম যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাতে টেস্ট এবং ফ্লেভার দুটোই চলে যায়। দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা ব্রকলিগুলোকে। সমস্ত উপকরণগুলো একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যারা নতুন বন্ধু আছো তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম। দিয়ে দিচ্ছি তিন চামচ মতন টমেটো সস, দিয়ে দিচ্ছি তিন চামচ চিলি সস, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন সয়া সস। সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
যারা পুরনো বন্ধু আছো, আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর শেষে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা বা চাট মশলা যদি এখানে ব্যবহার করা হয় তাহলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি ম্যাগি মশলা দিয়েই বানাই, আমার এটা ফ্লেভারটা খুব ভালো লাগে তার জন্য। দেওয়ার পর আমি একটু বেশ নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিয়ে আরও একটু কিছুক্ষণ রান্না করে নেব, তবে এতে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। ঢাকা ঢাকা দিয়েই এটাকে সফট করতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন ব্রোকলিটা পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতেই লাগছে। দিয়ে দিচ্ছি উপর দিয়ে কুচানো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর তিরিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। রুটি পরোটা বা লুচির সাথে এটা একটা জমজমাট খাবার। তোমাদের ডিনারে বা সকালের ব্রেকফাস্টে এই রেসিপিটা যে কোনো সময় বানিয়ে নিতে পারো, কিংবা দুপুরের গরম ভাতের সাথে খেতেও এটা মন্দ লাগে না, তবে লুচি পরোটাতে বেশি ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। একটা সার্ভিং বলে এখন আমি সার্ভ করব বলে তুলে নিচ্ছি গরম গরম ব্রোকলির এই রেসিপিটা। তোমরা brocoli বলো আর গ্রিন fulkopi বলো, যা নামেই ডাকো না কেন অপূর্ব এর স্বাদ, না খেলে হবে মিস। তাই চটপট বানিয়ে নাও ব্রোকলির এই রেসিপিটা আর Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আমার আর একটা নতুন চ্যানেল আছে, তোমরা ওখানেও ভিজিট করতে পারো, Sumana lifestyle and family blog. আমি ডিসক্রিপশান বক্সে সেই লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, ভালো।